রাধে বন্ধুরা, এই যে সকালবেলায় আজকে বৃহস্পতিবার ছিল, আমার পুজো হয়ে গেল। এখানটায় প্রদীপটা জ্বলছে, ওখানে ধূপকাঠি, এখানে কর্পূর দিয়ে আরতি করেছি। পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার পুজো কমপ্লিট। পুজো করে এই হলো কিন্তু পুজো। আজকে শাড়ি পরা হয়নি, কারণ রনিত এসে গেছিলো, তো নাইটটাই পরে নিয়েছি। আর এখন একটু প্রসাদ মুখে দেবো, একটু প্রসাদ মুখে দিয়ে একটু জল খাবো। তারপরে হচ্ছে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর করেছি সকালে রুটি আর বেগুন ভাজা। বাবি খেয়েছে, মা খেয়েছে, আর ওর বাবা কাটোয়া গেছে, ও কিন্তু কিছুই খেয়ে যায়নি। ও বললো আমি বাইরে টিফিন করে নিয়েছি, আমার জন্য রুটি করবে না। আমি আটা মেখেছিলাম জানো তো, আটা মাখা হয়ে গেছিলো। তারপরে ফোন করলো যে আমি বাইরে টিফিন করে নিয়েছি, আমার জন্য খাবার করো না। দিয়ে ফ্রিজে ভরে দিলাম আটাটা, করে করে কাল হয়ে যাবে সকালে। এই যে প্রসাদের মধ্যে লেবু দিয়েছি, কি টক, কমলা লেবু। বাবু কি করে খায় কি জানে, বাবু দুপুরবেলায় খায়, প্রচণ্ড টক। এখন বাজছে ঘড়িতে 11:30। তো চলো এখন আমি একটু খাবো। আমি খাবো হচ্ছে বেগুন ভাজা দিয়ে মুড়ি খাবো, কালকে রাত্রে খাওয়া নেই। এখন আবার একটুখানি বেগুন ভাজা দিয়ে মুড়ি খাবো। আজ আবার একটা অনুষ্ঠান বাড়ি আছে, শ্রাদ্ধ বাড়ি, তো ওখানে যেতেই হবে, সবাইকেই যেতে হবে, সবাই যাবে। তো চলো আমি একটু মুড়ি খেয়ে নিই। হয়েছি রেডি। এই যে এই শাড়িটা পরলাম, এই শাড়িটা না ভীষণ নরম, পরে খুব আরাম, তো সেই জন্য ওটাই পরলাম। এই যে ওই দিদির জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে। তো চলো এখন যাচ্ছি, ওর বাবা আর বাবু আগেই বেরিয়ে গেছে, আমি বেরোলাম, মা তালা দিচ্ছে গেটে। তো চলো, এই যে ভাত শাক, আর এখানে দিয়েছে শুক্তো, এই যে মুগের ভেজ ডাল, আর আছে হচ্ছে আলু ফুলকপির তরকারি। এই যে আলুর তরকারি।
তোমার ঝাল হয়েছে না?
চলো
দে তো বাবা আমাকে একটু, খুব সামান্য ভাই, অল্প, ব্যাস ব্যাস।
দেখো চাটনি জমবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবারে প্রেশার।
এনে আমার শুধু নে একটু চাটনি আর পাঁপড়।
লাল দই, সন্দেশ, রসগোল্লা নিয়েছি একটা, কালাকাঁদ দই। ভোজবাড়ি খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো সেই শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল, খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল। তো এসে চেঞ্জ করিনি এখনও, চেঞ্জ করবো এবার। তো চলো চেঞ্জ করে শোবো। ওর বাবা আর বাবু শুয়ে গেছে, ওর জন্য আমি আস্তে কথা বলছি, ওটা না শুনলে জেগে যাবে। তো চলো এখন চেঞ্জ করে নিই, তারপরে একটু শোবো। সন্ধ্যা, শুভ সন্ধ্যা। চায়ের জল ফুটছে, তো চলো চটপট করে চাটা করে নিই।
এই কারেন্ট ফোন করেছিলি?
গরম গরম চা হয়ে গেছে, তো চলো চাটা ছেঁকে রেডি
আর
করবো নাকি
করি।
আমি মূর্তিটা বানিয়েছি,
বল এখন?
এই যে আমার বাবু জগন্নাথ
আচ্ছা তোমাকে কাল সকালে
জগন্নাথের মূর্তি,
দেবের মূর্তি বানিয়েছে, বাহ দেখতে দারুণ
দেখবি?
কিন্তু ওটা পেন্ট টেন্ট করা হয়নি এখন,
হয়েছে। কালকে পেন্ট করবে, আজকে শোকাতে দিয়েছিল।
না ওদিকে যাবো না,
চাটা একটু ছেঁকে নিই, ফটাফট চাটা
আজকে বানিয়েছি।
না ও যাবো না, ও বাড়িতে যাবো না।
ছেঁকে নিই। আহা হা হা,
বোধহয় লোক আছে, পাগল নাকি?
কি সুন্দর, খুব সুন্দর ফ্লেভারটা আসছে।
না তুই কোথায় আছিস?
এই চাটা এনেছে না, এটা না অনেকটা গ্রিন টির মতো ভাব জানো, খেতে দারুণ।
বলতে ফোন পেতে 1000 2 টাকা পাঠিয়ে দে না।
ভালো হয়নি ওইটা, এটা ভালো হয়নি।
এই যে ওর বাবার জন্য এই চাটা রাখলো না, খুব দারুণ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এইটাই আমার নাম্বার, বুঝলি?
তোমরা বলো তো, জগন্নাথ প্রভু, জগন্নাথের একটা মূর্তি বানিয়েছে আমার বাবু, সেটা কেমন হয়েছে?
বলছি 1000 টাকার মতো দে, 2000 টাকা না 1000 টাকা মতো দে।
চাই কোটোটা রেখে দিত বাবু,
ঠিক আছে,
তো
দাও চপ্পলটা পায়ে দাও বাবু। হ্যাঁ সে বাবুর চাটা আর আমারটা দুটো একটু চিনি দিয়ে ঘুটে নিচ্ছি, কারণ আমি তো চিনি ছাড়া একসঙ্গেই বানাই জানো তো, আলাদা আলাদা করে বানাই না। বাবারটা তুলে নিই, তারপরটা আমি চিনি।
গরম লেগে গেল তো সব বন্ধ করে দিয়ে।
তা গরম লাগে খুলে দাও সোয়েটার।
মামি
ওইটা না, তুমি এগুলো সব বন্ধ করে দিয়েছো, ওর জন্য তো এগুলো তো গরম লেগে গেল।
না বাবা, বন্ধই থাকবে। ওই যে আমার সব পর্দাগুলো দেয়া আছে বারান্দায়, সেটাই ওর বাবা বলছে সব পর্দা বন্ধ করে দিয়েছো, গরম লাগছে। আমি সব খুলে ফেলো, অসুবিধা নেই, চাদর খুলে ফেলো। কারণ বাবু কোনো সময় টুপি পরে, কোনো সময় পরে না গো, আমাকে একটু বন্ধ করেই রাখতে হয় এগুলো। আজকে এই যে এটা আমার চা, তো চলো চা কমপ্লিট, তো খাবার পালা, একটু চা খেয়ে নিই সন্ধ্যাবেলা।
এই সব তোমার গেঞ্জিটা খুলি, গরম লেগে যাচ্ছে।
মশারির মধ্যে বাবিকে পড়াচ্ছি, বাবি এখন পড়ছে, বাবি অঙ্ক করছে, কিছু কাজকর্ম করছে, ওর খুব পাচ্ছে, কারণ আজকে দুপুরে শোয়া হয়নি। মানে মা গেছে ভোজের ওপর ভোজ, ভোজ খাওয়ার আর শেষ নেই। আজকে একটা হলো, দেখেছো বাবু সিঁদুরটা কী করে দিয়েছে। তো কালকে হচ্ছে, কালকেও নেমন্তন্ন আছে মাসি, মানে আমার যে টুঙি মাসি আছে, মানে মাস শাশুড়ি আর কি, তো মাসির নাতির অন্নপ্রাশন কালকে, তো মা সেখানে গেছে আজকে সন্ধ্যাবেলায় গেল। মানে মা আজকেই চলে যায়নি আর কি, মা গেছে আজকে পলাশিপাড়া, পলাশিপাড়া থেকে তো টুঙি খুব কাছে, আর দিদিভাইরাও যেহেতু কালকে যাবে তো সবাই একসঙ্গেই যাবে। আজকে চলে গেল ওর জন্য বিকেলে খাওয়া দাওয়া করে এসে 3টে 3:30-র দিকে বেরিয়ে গেছে। আর ওর বাবা দেখছে টিভি। আর আজকে আমার রাতে আজকে কিছুই খাবার দাবার হবে না, তাই কারণ হচ্ছে সকালে রুটি করেছিলাম, তখনই রুটি আর বেগুন ভাজা একটু এক্সট্রা করে রেখেছিলাম। ওর বাবা দুটো, বাবির একটা, তিনটে রুটি আর বেগুন ভাজা করে রেখেছি, আছে সেটা, ওটাই খেয়ে নেবে। ভালো লাগছে না আজকে আর করতে। সকালেই যা হয়ে গেছে ব্যাস, দুপুরেও রান্না ছিল না, এখনও নেই। আর মা আগেই বললো যে আমি থাকবো না, তো সেই কারণে ভাবলাম আর আমি একটু মুড়ি খেয়ে নেবো গো। আমার এই দিনের বেলায় রিচ খাবার খেয়ে না আর রাতে খেতে ভালো লাগে না, তো একটু মুড়ি খেলেই মনে হয় ভালো হয়, এরকম মনে হয়। আমি একটুখানি মুড়ি খাবো, আর ওরাই খাবে। আসবো। হাই উঠেই যাচ্ছে, হাই উঠেই যাচ্ছে।
না।
অনেকে আবার কমেন্ট করবে যে তোমার কি মানে তুমি কি ভিডিও করলেই কি এই হাই তোলো, এরকম একটা। না গো, ভিডিও করলেই আমি হাই সবসময় তুলি না, কখনো সখনো হাই উঠে যায়। কি করব বলো, সারাদিন কত কাজ পরিশ্রম থাকে বলো, তো সেই কারণে হয়তো হাইটা উঠে যায়, কিছু মাইন্ড করো না তোমরা। আর বাবি এখন আঁকছে, কী সব আঁকছে বাবা আমি বুঝি না, মাথা মুন্ডু আঁকছে। আর বাবুর কালকে ম্যাথ পরীক্ষা, ওনা যাওয়ার জন্য ঠামার সঙ্গে খুব চিৎকার করছিল, জানো কি কান্না করছিল। আমি না এই রাস্তা থেকে রোডের ওপর থেকে ওকে নিয়ে আসতে পারছিলাম না। বলে কি আমি প্রমিস করছি একদম দুষ্টুমি করবো না, আমাকে নিয়ে চলো, আর কালকের ম্যাথ পরীক্ষাটা বাবা নালে মা গিয়ে দিয়ে আসবে। ভাবো একবার, ওর পরীক্ষা নাকি আমি নইলে ওর বাবা কেউ গিয়ে দিয়ে আসবো, এরকম একটা ওর কথা। তো
আমাকে কিছু ভুল বললাম নাকি?
না না তুমি কিচ্ছু ভুল বলনি, না ও কিচ্ছু ভুল বলেনি, যত ভুল মা করে তাই না বলো তো, বাবু কি কোনো ভুল করে? তো চলো, আর রাতেও তো কোনো খাবার নেই বললামই। ও বাবা ঘরে টিভি দেখছে, চা খাওয়া হয়ে গেছে, চা করে চা খাওয়া হয়ে গেছে, চা আর বিস্কুট খেয়েছে, বাবি খেয়েছে, ওর বাবা খেয়েছে বিস্কিট, আমি শুধুই চা খেয়েছি, একটুখানি লিকার চা খেলাম। তোমরা তো জানো আমি লিকার চাটাতে ভীষণ ভালোবাসি, ভালোবাসার থেকে না ভালোবাসি বললে হবে না, আমি দুধ চাটা বেশি ভালোবাসি, কিন্তু দুধ চাটা খেলে না খুব অসুবিধা হয়, তো সেই কারণে বাধ্য হয়ে লিকার চাটা অভ্যাস করে নিয়েছি। তো এখন আমি আর দুধ চা চট করে খেতে চাই না বা খেতে পারিও না, আমার লিকারটাই বেটার লাগে। যেমন আজকে সকালেই হয়েছিল দুধ চা, মা আর ওর বাবা খেয়েছিল, আর আমি খেয়েছি, আমি আর বাবু খেয়েছি লিকার চা। তো চলো এটাই, তো একটুখানি লিকার চা খেয়েছি সন্ধ্যাবেলায়, আর ওরা দুজনে খেয়েছে হচ্ছে চা বিস্কিট। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে আমরা কিন্তু নিরামিষই খাই জানো তো, কিন্তু ভোজ বাড়ি, সেখানে তো একটা অনুষ্ঠান বাড়ি তাই না। তো আমি ফার্স্টে বলছিলাম নাও নাও করছিলাম, তো তারপরে মা বললো যে না দশের কাজে কোনো দোষ থাকে না, আর যেহেতু তোমাকে যেতেই হবে ও বাড়িতে, তাহলে কি করবে, তাহলে খেয়ে নাও, কিছু করার নেই, আর যেহেতু দশের কাজ সেহেতু দোষ থাকে না, তো কী করবো বলো, সেই সেই জন্য খেয়ে নিলাম। আর রান্নাবান্নাগুলো অসম ছিল, খুব ভালো ছিল রান্নাবান্নাগুলো, কি বলবো আর কি, খুব সুন্দর ছিল রান্নাবান্না। আর পাবদা মাছটা না, পাবদা মাছের ঝালটা দারুণ হয়েছিল। কাতলা কালিয়াটাও বেশ ভালো ছিল, কিন্তু পাবদাটা আরও বেশি বেটার ছিল। তো চলো সব মিলিয়ে
আর আমি আজকে জগন্নাথের একটা মূর্তি বানিয়েছি, সবাই দেখো। আর মা না এটাকে সূর্যটা লাগিয়ে দিয়েছে। মা না খুব দুষ্টু, এই বক্কটা মাকে একটু।
আচ্ছা যাও। তো পাবদা মাছের ঝালটা বেশি ভালো লেগেছিলো আমার। আর সঙ্গে ছিল হচ্ছে দই, কালাকাঁদ, রসগোল্লা। তো সব মিলিয়ে খাবারটা বেশ জম্পেশ হয়েছিল, বেশ খুব সুন্দর হয়েছিল খাবারগুলো, খুব টেস্টিং হয়েছিল। তো সবাই খুব ভালো খেয়েছে। মা, ওর বাবা, বাবি ঠিক করে খায়নি, কারণ বাবুই মাছের ভোজটা অত ভালোবাসে না, মানে ওর রেসিপিতে মাছ থাকলে ওর মাথা খারাপ হয়ে যায়। মাছ প্লাস মাটন, মাটনটাও ও পছন্দ করে না। মাটনের সঙ্গে তো চিকেনটা একটু থাকে, ওর জন্য ওর বেটার হয়, মানে ও ভালোবাসে হচ্ছে চিকেনটাই, তো ওর পছন্দ হচ্ছে চিকেন। তো চলো, ওর তো একটু চিকেনটাই ভালোবাসে, আগে থেকেই বলছিল। আমি বললাম না বাবা, সাধ্যে বাড়ি চিকেন হয় না। তো বলে কি কেন দেবে না চিকেন, সাধ্য বাড়িতে কী হয়েছে, ভোজ তো ভোজই হয় না। তো ওর একটু চিকেনটা লাগতো, সেই জন্য ও ঠিক করে খায়নি, ও অল্প
হ্যাঁ, একটা জিনিসই ভুল করেছে জানো তো, চিকেন দেয়নি।
চিকেন দেয়নি। না তুমি কাজ করো, চিকেন দেয়নি ওর জন্য। আর বাবির না খুব ভালো লেগেছে একটা কোন খাবারটা বাবু, শুক্তো, সেটা বলো, শুক্তোটা ছেলের খুব ভালো লেগেছে।
তো
তো
শুক্তো করেছিল আর দু রকমের মাছ, সেইটা ভালো লাগেনি, সেই দুটো ফেলে দিয়েছি।
শুক্তোটা সেটা ভালো লাগেনি, মাছগুলো ভালো লাগেনি, মাছগুলো ফেলে দিয়েছে। আর শুক্তোটাও ভালো লেগেছে, তো শুক্তোটাও সত্যিই ভালো হয়েছিল। আর অনেক
হ্যাঁ, এখন শুক্তো খাবার ঢেকুরটা উঠছে,
নাও করে নাও। আর শুক্তোটা সত্যিই ভালো হয়েছিল, খুব টেস্টিং হয়েছিল। আর প্রত্যেককেই দেখছিলাম
আর খুব নরম হয়েছিল শুক্তোটা।
নাও, শুক্তোটা টেস্টিং হয়েছিল। আর সব থেকে বড় কথা, প্রত্যেকের পাতেই আমি লক্ষ্য করছিলাম একটা করে না বড়ি পড়ছিল, মনে হয় বড়িগুলো অনেক দিয়েছে আর কি, জানি না। তবে বড়িগুলো বেশ, দোকানের বড়ি হলেও কি খেতে খারাপ ছিল না, বেশ বড়িগুলো বেশ ভালোই লাগছিল খেতে। তো প্রত্যেকের পাতে একটা করে দেখলাম বড়ি পড়ছিল, তো খুব ভালো লাগছিল খেতে। তো চলো, আজকে খাওয়া দাওয়াটা সত্যিই খুব ভালো ছিল, সত্যিই খুব ভালো ছিল। আর নটনদা রান্না করেছিল, নটনদা সত্যিই খুব ভালো রান্না করে।
মা মা মা, বাই বাই, আর পড়বো না প্লিজ।
চলে যাও তাহলে বাবার কাছে। তো আবার ওর খাতাটা নিয়ে যাবে কেন? মশারিটা যেন ইয়ে করবে না, এদিক দিয়ে যাও, খোলা আছে। তো নটনদা রান্না করেছিল, নটনদা সত্যিই খুব ভালো রান্না করে। আমার বাড়ি যতগুলো কাজ হয়েছে নটনদাই করেছিল রান্না, সত্যি অসম ছিল রান্নাগুলো, একটা রান্নাও খারাপ হয়নি, সবগুলোই ভালো করেছিল নটনদা। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে কোথায় যাই কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
কালকের ভিডিওটা দেখতে সব ভুলো না। আজকের মতো টাটা, বাই। আজকে আসি, প্রত্যেককে গুড নাইট। আর হ্যাঁ, আরেকটা কথা না বলে আমি পারলাম না, যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধুরা আছো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, করতে ভুলো না। প্লিজ একটা লাইক দিয়ে অন্তত যেও। চলো আজকেকার মতো আমি আসি, টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, love you, love you all, bye bye bye.